আসসালামু আলাইকুম। বিশ দিন বয়সী কোয়েল পাখি বিক্রি করা হবে কত টাকায় এবং কোন জায়গা থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ বিষয় তুলে ধরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই বিস্তারিত বিষয় জেনে বুঝে তারপর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে আলোচনা করে নেব আসলে কোয়েল পাখি বিক্রির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সঠিক বয়সটা খুব কম খামারি আছে যারা প্রকাশ করে। আসলে এই পাখিগুলোর বয়স যদি এখন পঁচিশ দিন বলে তাহলে কিন্তু কিছু করার থাকে না। এই জন্য বয়স নিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, যার ফলে আসলে আপনাদের মাঝখানে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনারা যদি দেখেন তাহলে পাখিগুলো কিন্তু সুস্থ সবল এবং খুব চঞ্চল রয়েছে। যারা নতুন করে কোয়েলের খামার শুরু করবেন, কোয়েল পাখি পালন করবেন ভাবতেছেন, তারা এই পাখিগুলো দেখতে পারেন। কারণ এই পাখিগুলো কিন্তু বয়স বিশ দিন হয়েছে, এগুলো কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিন বলে বিক্রি করার বা দাম বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। আলোচনা সাপেক্ষ আপনারা পুরুষ এবং মহিলা বেছে নিতে পারবেন যদি আপনারা চিনে থাকেন। অনেকেই জাতের বিষয়ে বলতে পারেন যে কোন জাতের পাখি এগুলো। এগুলো হচ্ছে জাপানি জাতের যে জনপ্রিয় যাত্রা রয়েছে ডিমের জন্য, সেই জাতের পাখি এগুলো। আপনারা যে যে কয়েকটাই পাখি নেন না কেন, একশো, দুশো, পাঁচশো, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, এই মুহূর্তে খামারি কোন খাবারটা দিতেছে কোয়েল পাখিগুলোকে, সেই খাবারটা আপনারা কিছু পরিমাণ হলে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তীতে ওই খাবারটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। খাবারটা সহজে পরিবর্তন করবেন না, তাহলে কিন্তু ডিম পাড়াদের সময়টা সেটা কিন্তু পিছিয়ে যাবে। তো আপনারা যদি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন এই পাখিগুলো থেকে ডিম পেতে চান তাহলে একই খাবার আপনাকে দিয়ে যেতে হবে। এবং এই পাখিগুলো যখন আপনারা দূরে নেবেন, অনেক দূরে যদি আপনারা এসে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা লাইসোভিট আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই লাইসোবিটটা খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন। এবার আলোচনা করে নেব আপনারা কোন কোন জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। এটা কিন্তু অবস্থিত ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছায়। আপনারা যারা মুক্তাগাছার আশেপাশে রয়েছেন তারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে পাখি সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। তো আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা না করলে নয়, আপনারা অনেকেই অনেক দূর থেকে ফোন দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন যে ভাই পাখি এত দূর পাঠিয়ে দেওয়া যাবে কিনা। তো সেক্ষেত্রে আমি তাদের সাথে কথা বলেছি, ওনারা ঢাকা সহ আশেপাশে যে জেলা এবং বিভাগ রয়েছে কয়েকটা জায়গায় ওনারা পাঠিয়ে দিতে পারবে। তবে আমার যেটা সাজেশন থাকবে সেটা হলো আপনারা যদি নিজে এসে দেখে পাখি নিয়ে নিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়, কারণ আপনি যখন নিজ হাতে নিয়ে নিতে পারবেন তখন কিন্তু কোনো অভিযোগ বা কোনো বিষয় থাকবে না। সেজন্য আপনারা পুরুষ এবং মহিলা চিনে পাখি সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। যদি আপনারা চিনে থাকেন তাহলে সবথেকে ভালো হয়। তো পাখি সুস্থ সবল রয়েছে কিনা সে বিষয়টা দেখে শুনে তারপর আপনারা পাখি নেওয়ার চেষ্টা করবেন। যদি এখানে সব কয়েকটা পাখি সুস্থ সবল রয়েছে আলহামদুলিল্লাহ। ব্যক্তিগতভাবে আমি নিজেও অনলাইনে কেনাকাটা পছন্দ করি না, কারণ এখানে প্রতারণার অনেক জায়গা রয়েছে। তবে হ্যাঁ, সৌরভ ভাই যার খামারের ভিডিও আপনারা দেখতেছেন, কোয়েল পাখিগুলো দেখতেছেন, উনি লোক হিসাবে অত্যন্ত ভালো। আশা করি আপনাদের সাথে এরকম কিছু করবে না। দামের বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করে রাখা ভালো। আসলে জায়গা ভেদে কিন্তু কোয়েল পাখির চাহিদা অনুযায়ী এক এক জায়গায় এক এক রকম দাম হয়ে থাকে। তো সেক্ষেত্রে সবথেকে ভালো হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলে নেবেন দামের ব্যাপারে, তাহলে সবথেকে ভালো হবে। যার ফলে আসলে আমি দামের ব্যাপারটা এখানে ক্লিয়ার করলাম না। ভিডিওটি আমার চ্যানেল থেকে আমি এজন্য ছাড়লাম, যারা আমার সদস্য রয়েছেন Sheba Agro পরিবারে, তারা অনেকেই কোয়েল পাখি সংগ্রহ করতে পারতেছেন না, যার ফলে আসলে ভিডিওটা দেওয়া আপনাদের মাঝ। অনেকেই বলতে পারেন যে ভাই হয়তোবা কমিশনের জন্য ভিডিওটা দিয়েছে ওনার চ্যানেলে, বিষয়টা একদমই ভুল। তো অনেক কথা বলে ফেলেছি আপনাদের সাথে, কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। এখনও যারা Sheba Agro পরিবারের সদস্য হননি সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।